রেলগেট লাগোয়া এলাকায় পুলিশের টহলের সময় আগ্নেয়াস্ত্র সহ তিন কুখ্যাত দুষ্কৃতী গ্রেপ্তার। বড়সড় ডাকাতির ছক বানচাল করল বসিরহাট থানার পুলিশ। রাতের অন্ধকারে পুলিশি টহলের সময় আগ্নেয়াস্ত্র সহ তিন কুখ্যাত দুষ্কৃতী গ্রেপ্তার। বসিরহাট থানার ভ্যাবলা রেল স্টেশনের আটত্রিশ নম্বর রেলগেটের ঘটনা। মঙ্গলবার ভোর রাতে বসিরহাট থানার পুলিশ আধিকারিক সুরেন্দ্র সিং নেতৃত্বে একটি পুলিশের মোবাইল ভ্যান টহল দিচ্ছিল। সেই সময় দেখা যায় ভ্যাবলা স্টেশন লাগোয়া এলাকায় কয়েকজন দুষ্কৃতী রাতের অন্ধকারে সমাজ বিরোধী কাজের জন্য প্রস্তুত হচ্ছিল। পুলিশকে দেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল দুষ্কৃতীরা। পুলিশ তাদেরকে তাড়া করে তিনজনকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি চার চাকা পিকআপ ভ্যান, গুলি ভর্তি রিভলভার, ভোজালি, লোহার রড ও গ্যাস কাটার মেশিন সহ ডাকাতি করার একাধিক সরঞ্জাম। দুষ্কৃতীরা হল বাদুড়িয়ার মণিহার মণ্ডল, বারাসাত কাজীপাড়ার বাসিন্দা নাসির উদ্দিন ও দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলার বাসিন্দা জুলফিকার সর্দার। ধৃত তিনজনকে মঙ্গলবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। এদের বিরুদ্ধে ডাকাতি, ছিনতাই, রাহাজানি ও সমাজবিরোধী কাজের একাধিক অভিযোগ রয়েছে পুলিশের খাতায়। ধৃত তিনজনকে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে বসিরহাট থানার পুলিশ।
হুম।
কোনো কিছু আছে নাকি?
এটা পেপার দিয়ে দেবো নাকি?
ও ঠিক।
কলকাতা মিউজিয়ামের তারিখে আইপিএল সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এই এখনো পর্যন্ত আনুমানিক এই হয় কে তোকে কে ফোন করছে বলতো?